আসসালামু আলাইকুম ভাই, অনেক দিন পরে আসলাম। আজকে আমাদের গ্যাস নাই তো রাইস কুকারে রান্তাছি। দেখেন শুটকি তরকারি ডাল ভুনা করবো আজকে, রান্না করতেছি শুটকির তরকারি। একবারে বসাই দেবো, কারণ রাইস কুকার তো, তার জন্য। পেঁয়াজ দিলাম, একটু আদা রসুন দিলাম, একটু কাঁচামরিচ দিলাম, আলুটা আগে দিলাম এই কারণে সিদ্ধ করার জন্য। এখন দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ পাতা, বেগুন, সিম, তারপরে পুঁই শাকের যে দানাগুলি বলে না, ওগুলি দিয়ে দিচ্ছি এখন। তারপরে এখন একটু টমাটোগুলি দিয়ে দিচ্ছি, পাকা টমাটোটা। এখন দিয়ে দিচ্ছি তেল। শীতের দিন তো, আজকে মোটে গ্যাস নাই। এখন তো ধনিয়া গুঁড়া দিচ্ছি, রাঁধুনি মরিচটা দিচ্ছি ঝাল করার জন্য। শুটকি একটু ঝাল না হলে মজা লাগে না, ঝাল দিচ্ছি। একটু জিরা দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিচ্ছি। ঝালটা লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন, সমস্যা নেই। একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখেন ভাই, আমরা রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। কি করবো ভাই, আমাদের গ্যাসের খুব সংকট তো, তার জন্য। ভাই আমাদের কেন লাইক কমেন্ট করেন না? এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, এই গ্যাস নাই, তারপরে কারেন্ট থাকে না, পানি থাকে না, কত কষ্ট করে ভিডিও করে, লাইক কমেন্ট কি হয় ভাই বলেন তো? এখন শুটকিটা ভাজা নিতেছি যে গন্ধ যাতে না আসে, তার জন্য ভাজা তারপর নিতেছি। দেখেন শুটকিগুলি ধুয়ে গরম পানিতে এখন দিয়ে দিচ্ছি। ভাজা নিচ্ছি, ভাজার পরে গরম পানিতে ধুলাম, ধোয়ার পরে এখন আমি শুটকিগুলো মধ্যে দিয়ে দিলাম তরকারির ভিতরে। দেখেন দেখেন তরকারিটা আজকে অনেক কষ্ট হয়েছে, গ্যাস নাই তো তার জন্য আর কি রাইস কুকারে টাফ দেরি হয়। ওখানে দেখেন ঢাকা শহরের মধ্যে গ্যাস না থাকলে কতটা কষ্ট হয় দেখেন। তাও যদি আপনি লাইক কমেন্ট না করেন কষ্টটা কোথায় থাকে বলেন তো ভাই, একটু কাজ করেন না ভাই। ধনিয়া পাতা দিয়ে দিছি। দেখেন স্বাদ মতো খুব পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার মতো। অলরেডি সিদ্ধ হয়ে গেছে, একটু ভাপে দিয়ে রাখবো তো হয়ে গেছে প্রায়। কথা বললে কত ভুল হতেই পারে, ভুল হলে মাফ করে দেবেন। ধন্যবাদ। আজকের মতো এই জায়গায় দেখাবে, আবার দেখাবে। আসসালামু আলাইকুম।